গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shankhapriya lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, আবার একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, তাই ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। আর ওদিকে তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, আজ ডিউটি আছে, ডিউটি যাবে। তো আমি ও না উঠতে উঠতে আমি ততক্ষণে টুকটাক কাজগুলো করে নিই। যতক্ষণে ও উঠবে ততক্ষণে আমার সব কাজই হয়ে যাবে প্রায়। আর সব কাজ বলতে তেমন তো বেশি কোনো কাজ থাকে না, শুধু এই ঘরটা ঝাড় দিব আর ঘরটা মুছবো। আর আমি রাত্রে যেগুলো খাই সেগুলো ধুয়ে রাখি এক একদিন, এক একদিন সকালবেলাতেও ধুই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা আমার প্রায় অর্ধেক ঝাড় দেওয়া হয়ে গেল। আর ওইদিকে ফুলটা ব্যাগের উপরে কেমন লাগছে একটু দেখে বলবে তো। ওই ফুলটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে, তো আমার তো বেশ ভালোই লেগেছে। আর ওখানে রেখে কেমন লাগছে সেটাও বলবে। আর ওই যে টুলটা দেখতে পাচ্ছ, টুলটা আমি বসে রান্নাবান্না করি, কারণ আমি নিচে একদম বসতে পারি না, একদম নিচে একটু উঁচু জায়গা না হলে বসতে আমি পারি না। আর ভিডিওটা কিন্তু তোমরা শেষ অবধি দেখবে, আশা করছি তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগবে। তো দেখো আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন আমি ঘরটা খুব ভালো করে ভালোভাবে আর কি মুছে নেব। আর একটা কথা কি জানো তো, যেই দিন তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে সেই দিনটা খুব তাড়াতাড়ি চলে যায়, আর যেই দিন ডিউটি থাকবে ও ডিউটি চলে যাবে, সেই দিনটা আমার একা একা যেন কাটতেই চায় না, এমনটাই আমার সাথে হয়। কি জানি এমনটা কি আমার ক্ষেত্রেই হয় না সবার ক্ষেত্রেই এমনটা হয়, ঠিক কি জানি, বাদ দাও ছাড়ো। দেখো আমি তাহলে আমার ঘরটা মুছে ফেললাম পুরো ভালো করে। আর জামা কাপড়গুলো ওভাবে মেলা আছে বলে তোমরা কিছু মনে করো না, কারণ তোমাদের তো এর আগেই আমি বলে দিয়েছিলাম যে আমার এখানে মেলার জায়গাটা নেই, উপরে ছাদে যেতে হবে, আর ওখানে দুটো ডগে থাকে, যে কারণে আমি উপরে ছাদে যাই না, আমি ঘরেই মেলে দিই। তো দেখো আমার এখন ঘরটা মুছে আমি চলে এসেছি, এখন ব্রাশ করে নেব। ব্রাশ করে তোমাদের দাদাভাইকে তারপরে ডাকবো। আমি আগে মুখটা ধুয়ে নিই, তারপর তোমাদের দাদাভাইকে ডাকবো। তো দেখো আমি এখন বাইরে ব্রাশ করতে চলে এসেছি, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করি, পাখিগুলোকে একটু দেখি, পাখিগুলোর সাথে একটু কথা বলি, একটু পাইচারি করে, এভাবেই আমি ব্রাশ করি। তারাও আমাকে দেখে পাখিগুলো টুকটুক করে।
তো দেখো আমি মুখ দিয়ে এখন চলে এসেছি, আর এখন তোমাদের দাদাভাইকে ডেকে দিচ্ছি। ও এখন ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, আমি ডাকলে তবে উঠবে। আর আমি হচ্ছে তোমাদের দাদাভাইকে মানে আমি সব কাজকর্ম করে নিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে ডাকি, আর সে উঠলে তখন চা করে দিয়ে চা করে দুজনে খায়। কারণ একা একা খাবো, এসে একা আমি চা খেয়ে নেবো, তারপরে ওকে ডাকবো, ও তারপরে আবার একা ও চা খাবে, যে কারণে ওকে ডাকি, উঠলে ব্রাশ করে, তো তখন আমি আমার টুকিটাকি কাজগুলো করে নিই, দিয়ে চা করে একসাথে দুজনে বসে খাই। তো দেখো ও উঠে মুখ ধুতে চলে গেল, আর সেই ফাঁকে আমি ব্ল্যাঙ্কেট একটু গুছিয়ে নিই, কারণ ঘর আমার গোছানো দেখতে ভালো লাগে, একটু ওদিক হলে ভালো লাগে না দেখতে। দেখো এটা কিন্তু আমাদের, আমরা ভাড়াতে থাকি, তারপরে আমি কত সুন্দর গুছিয়ে গাছিয়ে সবটা রাখি। যে ভাড়া থাকি বলে যেমন তেমন করে ঘর নোংরা করে রেখে দেবো তা না, আমি বাড়িতেও গুছিয়ে থাকি, আর এখানে আছি এখানেও পুরোটা সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে যাতে টিপটপ থাকে, দেখতে ভালো লাগে সেভাবে রাখি। তো দেখো এই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো আমি মাথায় নিই, কারণ আমার একটু উঁচু বালিশ পছন্দ, একদম নিচু বালিশ ভালো লাগে না, যে কারণে ওই বালিশগুলো একটু নিচু নিচু, তো যে কারণে ওই ব্ল্যাঙ্কেট দুটো দুজনে একটা একটা করে নিয়ে নিই। এদিকে ও আমাকে বলছে যে ফোনটা ওর চার্জে দেওয়ার কথা, যে ফোনটা আমার চার্জে বসিয়ে দাও, চার্জ নেই। তারপর এখন রোজকার মতন চা নিয়ে চলে আসলাম, যেন চা খেয়ে নেব, তারপরে ও ডিউটি যাবে, তারপরে আমি পুরো একা দিন বোর হয়ে যাবো একা। দেখো স্নান টান করে চলে এসেছি, এবার ঠাকুরকে ধূপ দিয়ে নেব, ধূপ দিয়ে নিচ্ছি আর কি। তারপর একটু শীতকাল বডি লোশন তো মাখতে হবে, একটু বডি লোশন মেখে নিই।
তারপরে রান্না করব। আজকে ভাবছি তেমন কিছু রান্না করব না, কারণ একাই খাবো, আর তেমন কি রান্না করব ভালো লাগছে না। তাই ভাবলাম যে একটুখানি সবজি দিয়ে ভাত করে তারপরে সবজিটা ভেজে একটুখানি ভাতগুলো দিয়ে ওই যাকে বলে ভাত ভাজা, সেরকম একটা কিছু বানাবো, দিয়ে খেয়ে নেবো। কারণ একার অতটা ঝামেলাও হয় না, যা খুশি একটা খেয়ে নিলেই হলো। তো দেখো এদিকে আমি চুলটা ভালো করে আঁচড়িয়ে চুলটা বেঁধে নিলাম, আর এখন একটু সিঁদুর পরে নেবো, দিয়ে আবার রান্নার ওইদিকে যাবো। তো দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর একটু সবজি কেটে নেবো। তো তোমাকে তো বললামই যে ভাতটা হয়ে গেলে একটু সবজি ভেজে তার মধ্যে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে একটু ভেজে ভাতগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ওই ভাত ভাজা টাইপের বা মশলা রাইস বলতে পারো করে দিয়ে খেয়ে নেবো। একা খাবো তেমন একটা ঝামেলাও নেই। মাঝে মাঝে যখন আমার রান্না করতে ইচ্ছে করে না যে একা কী রান্না করবো কী খাবো, তখনই আমি প্রায় এটা করে খাই। আর এদিকে ভাতটা হতে থাকো ততক্ষণে তোমরাও আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অনেক অনেক আমাকে ভালোবাসা দিও। তোমরা আমাদের পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।